ভাই তাণ্ডব সিনেমাটাকে নিয়ে কি ছেলে খেলা হচ্ছে, এটা আমি রায়হান রাফি এবং কি প্রোডাকশন হাউসকে জিজ্ঞাসা করতে চাই। কারণ তাণ্ডবের ভাই আরও কিছু ইম্পর্টেন্ট যেগুলো ফুটেজ থাকে সেইগুলো ভাই ফাইনালি রিভিল হয়ে গেছে, সেইগুলো ভাই ফাইনালি ভাইরাল হয়ে গেছে, সেইগুলো কেউ ভাই ফুটেজগুলো লিক করে দিছে। এত কোটি টাকার সিনেমা তাণ্ডব, সেটা নিয়ে ভাই এখন ছেলে খেলা হচ্ছে। তো এই বিষয়ে এখন আমি কথা বলবো যে তাণ্ডব নিয়ে কেন এত অবহেলা হচ্ছে এবং কি কেন তাণ্ডবের এত এত ফুটেজগুলো লিক হচ্ছে, যেগুলো ইম্পর্টেন্ট ফুটেজ সেইগুলো লিক হচ্ছে। তো ওগুলোই বলবো এই ভিডিওতে, তো আমার সঙ্গেই থাকো। তো হে গাইস, আমি সফর। তো মেগাস্টার শাকিব খান এবং কি রায়হান রাফির দ্বিতীয় সিনেমা তাণ্ডব। তো তাণ্ডবের যখন ফার্স্ট লুক আসে তখন ভাই আমরা প্রচুর প্রচুর এক্সাইটেড ছিলাম, কারণ এই দিনই ভাই বরবাদের আইটেম গানটা আসলো। তো বরবাদের আইটেম গানের সাথে সাথে আমরা সারপ্রাইজ হিসেবে পাইছিলাম তাণ্ডবের ফার্স্ট লুক। তো তাণ্ডবের ফার্স্ট লুক নিয়ে আমরা কথা বললাম এবং কি তাণ্ডবের ফার্স্ট লুক আমাদের কাছে নেক্সট লেভেলের একটা লুক লাগছিল, কারণ ওই লুকে মেগাস্টার শাকিব খানকে এর আগে আমি দেখছি বলে আমার মনে নেই। তোমরা যদি দেখে থাকো সেটা অবশ্যই কমেন্ট করে যাবে, কিন্তু ভাই আমি দেখিনি। তো সেই জায়গায় দাঁড়িয়ে ভাই তাণ্ডব নিয়ে আমাদের এক্সপেকটেশন ভাই নেক্সট লেভেল আছে, কারণ রায়হান রাফি এবং কি মেগাস্টার শাকিব খান এর আগে ভাই একটা ইন্ডাস্ট্রি হিট সিনেমা দিছে যেটার নাম ছিল ভাই তুফান। তো ওই তুফান সিনেমাটা দেওয়ার পরে ভাই সবাই একটা হোপ থাকবে এবং কি সবাই ভাববে যে রায়হান রাফি এবং কি মেগাস্টার শাকিব খান এবং কি এস বি এফ আলফাই যদি একসাথে আবার আসে তাহলে ভাই কত বড় একটা ব্লাস্ট করতে যাচ্ছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে যদি তাণ্ডব সিনেমাটা নিয়ে আমরা এতটাই হোপ রাখতে পারি, এতটাই ভাই আমরা সিনেমাটার জন্য উৎসাহ হয়ে আছি এবং কি এক্সাইটেড হয়ে আছি, সেই জায়গায় দাঁড়িয়ে যদি তাণ্ডবের ফুটেজগুলো লিক হয় তাহলে আমাদের কেমন লাগতে পারে এবং কি তোমাদের কেমন লাগতে পারে সেটা তোমরাই জানো এবং কি আমরাই জানি। সেই জায়গায় দাঁড়িয়ে আমি বলতে চাই যে রায়হান রাফি এবং কি আলফা এবং কি যারা কর্ণধার আছে তাণ্ডব সিনেমাটার যারা প্রডিউস করছে তাদেরকে বলতে চাই যে প্লিজ প্লিজ ভাই আপনারা তাণ্ডব সিনেমাটার ফুটেজগুলো লিক হতে দিবেন না, কারণ তাণ্ডব সিনেমাটার দুই ফুটেজগুলো লিক হয় ভাই ইম্পর্টেন্ট ফুটেজগুলো ভাই লিক হয়ে যাচ্ছে। তো গানের শুটিং এর ফুটেজ ভাই লিক হয়েছে, ওইটা নিয়ে আমাদের অত মাতামত ছিল না। তো ওই গানের শুটিং বাদ দিয়ে এখন ভাই যেটা অ্যাকশন সিকোয়েন্স হইতাছে ভাই সেটাকে ভাই এখন রিভিল করেছে, কারণ উপরে দিয়ে কাউ ড্রোন শুট নিছে, কেউ বিল্ডিং এর সিসি ক্যামেরায় থেকে ভাই তাণ্ডবের ফুটেজগুলো লিক করে দিছে, কেউ আবার ভিডিও করে ভাই লিক করে দিছে। ভাই এগুলো ভাই ভুল হচ্ছে, এগুলো ভাই তাণ্ডবের জন্যই ক্ষতি। রায়হান রাফি এবং কি শাহরিয়ার শাকিল ভাইকে বলতে চাই যে প্লিজ প্লিজ আমরা না তাণ্ডবের যেগুলো ইম্পর্টেন্ট ফুটেজগুলো আছে সেইগুলো ভাই প্লিজ লিক হতে দিবেন না, নয় আপনাদেরই সিনেমার ক্ষতি হবে, বাংলা সিনেমার ক্ষতি হবে এবং কি মেগাস্টার শাকিব খানের আমরা যারা ফ্যান আছি, আমরা যারা শাকিব ফ্যান আছি, আমাদেরই মন ভেঙে যাবে। তো ওভারঅল তাণ্ডবের শুটিং ভাই এখন দ্রুত গতিতে চলবে। তাণ্ডবের সেটে ভাই অনেক বড় একটা নির্ধারিত ঘটনা ঘটে গেছে, কারণ তাণ্ডবের সিনেমার যেটা স্ট্যান্ড ম্যান ছিল তিনি ভাই তিনি ভাই পরকালে চলে গেছেন। তো তার জন্য আমরা দোয়া করি তিনি জানি জান্নাতবাসী হন। তো সবাই তার জন্য দোয়া করবেন। এটা অবশ্যই বলে যাবেন যে তাণ্ডবের ফুটেজগুলো যে ইম্পর্টেন্ট ফুটেজগুলো যে লিক হচ্ছে এটা তাণ্ডবের জন্য ক্ষতিকারক না ক্ষতিকারক না সেটা অবশ্যই তোমরা বলে যাবে। আর তোমাদের কি মতামত সেটা তোমরা অবশ্যই নিচে কমেন্টে বলে যাবে। ওভারঅল আমার এই ভিডিও যদি তোমাদের কাছে ভালো লাগে আর যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। আর তোমাদের কাছে প্লিজ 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 করে বলতেছে যে চ্যানেলটা সাবস্ক্রাইব করো আর এক ভিডিওতে একটা লাইক দাও। Thanks for watching, bye.